আজ তালনবমী, আজকে হচ্ছে গুরুদেবের আবির্ভাব তিথি, আর এইবার 138তম জন্মতিথি পালন করা হবে। আর তো আমি স্নান টান করে ঠাকুর ঘরে চলে গেছি। এইবার যেহেতু 138তম জন্মতিথি, তো 138টা মোমবাতি জ্বালাতে হবে, তো আগের থেকে আমাদের সেট করে রাখতে হয়। তো 7টা 5-এর সময় যেহেতু জন্ম হয়েছিল, তখন উলুধ্বনি শঙ্খধ্বনি দিয়ে মোমবাতি জ্বালাতে হয়। আর ঠাকুর ঘর থেকে এসে দেখি এখানে মা লুচি, সুজি, মালপোয়া, তালের বড়া ঠাকুরের আন্দাজ মতো করেছে। আর তারপর যতক্ষণটুকু টাইম ছিল আমি মালপোয়াগুলো ভেজে দিয়েছি।
কল কলে সুখ পারে সব দুঃখ হরে, ऐसा नाम अपार कोई भेद जानाई, जो जाने सो पार। बोले ना जग में जन्म, राधा स्वामी गान करो, जन्म सुफल करो हे, निज नाम है मन अपने धरले, बैठक स्वामी अद्भुति, राधा निकरनिया ओ लोक সবে শোভা রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি, হরি নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে।
একসাথে এতগুলো মোমবাতি জ্বলতে দেখে দেখো কি সুন্দর লাগছে। আজকের দিনটা তোমরা কে কিভাবে পালন করলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা, জয় গুরু।